সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা লাউ চাষ করছেন বা করবেন বলে ভাবছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর মাধ্যমে কিছু ইউনিক টেকনিকের কথা বলবো। টেকনিকগুলো ফলো করতে পারলে লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং প্রচুর পরিমাণে লাউ ধরবে। লাউয়ের আকার হবে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বড় এবং সুস্থ সবল। সুপ্রিয় দর্শক, কিছু ইউনিক ট্যাবলেটের কথা বলবো। ট্যাবলেটগুলি নির্দিষ্টভাবে ব্যবহার করবেন, এতে করে দেখবেন প্রচুর লাউ ধরবে। সেই সাথে কীভাবে লাউয়ের বীজ বপন করলে রোগমুক্ত চারা তৈরি করবেন সে বিষয় নিয়েও আলোচনা করব। সেই সাথে আপনারা বলেন কয়েকটি লাউ ধরার পরে গাছের বৃদ্ধি হচ্ছে না, কী করব। তো সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আশা করি সকল সমস্যার সমাধান পাবেন এই ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে একটি চুলার উপরে একটি পাত্র নিন। দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্র নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেলে তার ভিতরে পরিমাণ মতো কিছু পানি নিন। চেষ্টা করবেন হাফ লিটার থেকে 1 লিটারের ভিতরে পানি নেওয়ার। কিছু সময় জাল দিন। তারপর নিতে হবে ঠিক এই সাদা ট্যাবলেটটি, এটি হচ্ছে অ্যান্টাসিড প্লাস। অ্যান্টাসিড প্লাস আপনার যে কোনো ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তো অ্যান্টাসিড আপনারা এখান থেকে দুইটি এভাবে বের করে নিন। বের করে প্রত্যেক 1 লিটার পানির জন্য দুইটি অ্যান্টাসিড প্লাস অবশ্যই এই গরম পানির ভিতরে দিয়ে দিবেন। এবং এর ভিতরে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ন্যাপথালিন। ন্যাপথালিন সাধারণত পোকামাকড় দূর করার জন্য ব্যবহার করা হয়। বাসাবাড়িতে যখন পোকামাকড় বেশি হয় আমরা কিন্তু ন্যাপথলিন ব্যবহার করি। তো দুইটি ন্যাপথলিনের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে একসাথে কিছু সময় জাল দিন। কিছু সময় জাল দেওয়ার পরে দেখবেন ভালো একটি স্মেল বের হবে এবং খুব দ্রুত এটি পানির সাথে মিশে যাবে। তো যদি মিশতে সময় লাগে এর চামচের সাহায্যে কিছু সময় নাড়াচাড়া করবেন, তাতে দেখবেন খুব দ্রুত মিশে যাচ্ছে। তো এটি মিশে যাওয়া হয়ে গেলে চুলা থেকে নিচে নামিয়ে নিন। নামিয়ে একটি জায়গায় এটি সংরক্ষণ করতে হবে। তারপরে এর ভিতরে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এই সাদা সল্ট, এটাকে বলা হয় টেস্টিং সল্ট। সাধারণত রান্নার ক্ষেত্রে আমরা তরি তরকারির স্বাদ বৃদ্ধির জন্য এটা আমরা ব্যবহার করি। তো এই টেস্টিং সল্ট আপনার যে কোনো মুদির দোকান থেকে সংগ্রহ করবেন। এটি দেওয়ার ফলে ন্যাপথলিন এবং অ্যান্টাসিড প্লাসের কার্যক্ষমতা প্রচুর গুণে বৃদ্ধি পায়। এটা আপনার সাধারণত 2 থেকে 3 চামচ ব্যবহার করবেন। তো টেস্টিং সল্ট ব্যবহার করা হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিন। তো মেশানো হয়ে গেলে এই দ্রবণটি একটি জায়গায় সংরক্ষণ করুন। তারপর আরেকটি যে কোনো ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটু পাত্র নিন। তারপর নিতে হবে ডিমের খোসা, অর্থাৎ খাওয়ার পরে যে ডিমের খোসাগুলি থাকে রোদে কিছুটা শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়া হয়ে গেলে কোনো কিছুর সাহায্যে ভেঙে এরকম গুঁড়া গুঁড়া বানিয়ে নেবেন। তো অবশ্যই ডিমের খোসার ভিতরে থাকা সোডিয়াম, ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়াম জাতীয় যত নিউট্রিয়েন্টগুলি আছে এই গাছের জন্য খুবই উপযুক্ত। ডিমের খোসার ভিতরে থাকে বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট। এটা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সহায়তা করে। এটা 2 থেকে 3 চামচ দিয়ে দিবেন। তারপর নিতে হবে ভিনেগার। ভিনেগারকে সাধারণত আমরা সিরকা হিসেবে চিনে থাকি। যেখানে মুদির দোকানে আপনারা এটি সহজে পেয়ে যাবেন। সাধারণত রান্নার ক্ষেত্রে, খাবার সংরক্ষণের ক্ষেত্রে এই ভিনেগার ব্যবহার করা হয়। তো ভিনেগার দেওয়ার ফলে এই যে ডিমের খোসা দেখতে পাচ্ছেন, ভিতরে যে ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টগুলি থাকবে সহজে সেখান থেকে বেরিয়ে আসবে, ফলে গাছের জন্য খুব দ্রুত কাজ করবে। এটা 2 থেকে 3 চামচ দিয়ে দিবেন। এটি দেওয়ার ফলে দেখবেন উপরের দিকে বুদবুদ আসতে শুরু করেছে, অর্থাৎ খুব দ্রুত এটি দেওয়ার ফলে ভিতরে থাকা ম্যাক্রো নিউট্রিয়েন্টগুলি বাইরে বেরিয়ে আসবে। এটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
তো এটি ব্যবহার করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন উপরে বুদবুদ আকারে বেরিয়ে আসছে। তো তার ভিতরে এই যে আপনারা আগে যে দ্রবণটি সংরক্ষণ করেছিলেন সে দ্রবণটি এখন এর ভিতরে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ন্যাপথলিন এবং অ্যান্টাসিড প্লাসের যে দ্রবণটি ছিল, অত অবশ্য দ্রবণটি ঠান্ডা থাকতে হবে। তারপরে এর ভিতরে সুন্দরভাবে এরকম মিশিয়ে দিন। মিশিয়ে কিছু সময় একটি জায়গায় রেখে দিন। রেখে দেওয়া হয়ে গেলে এটি আপনার একটি ছাঁকুনির সাহায্যে ভালোভাবে সেঁকে নেবেন। এরপর একটি বড় পাত্র নিন, যার ভিতরে 2 থেকে 3 লিটার পানি ধরবে। তার ভিতরে এটি ঢেলে সুন্দর করে মিশিয়ে লাউ গাছের গোড়ায় ব্যবহার করুন। অবশ্য লাউ গাছের গোড়া আগাছামুক্ত রাখবেন এবং মাটিটা একটু আলগা রাখবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে প্রত্যেক সপ্তাহে অন্তত একবার ব্যবহার করুন। এই ব্যবহার করার ফলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে শক্তি পাবে। এতে করে দেখবেন লাউ গাছে ফুল ফল আসবে, প্রচুর বৃদ্ধি হবে। সেক্ষেত্রে আপনারা বলেন লাউ গাছের চারা কীভাবে রোপণ করলে লাউ গাছ রোগমুক্ত থাকবে। তো দেখুন সম্পূর্ণ প্রক্রিয়াটি। একটি পাত্রের ভিতরে কিছু ডেটল নিয়ে ডেটল মিশ্রিত পানির ভিতরে বীজটি এভাবে ভিজে রাখুন। অবশ্যই বাজার থেকে কেনা বীজের ক্ষেত্রে 6 থেকে 7 ঘন্টা ভিজে রাখবেন। তো রাখা হয়ে গেলে নির্দিষ্ট টব কিংবা প্লাস্টিকের যে কোনো পাত্রের ভিতরে সুন্দর করে বীজটি পুঁতে দিন এবং নিয়মিত পানি দিন। এতে করে দেখবেন খুব অল্প দিনের ভিতরে চারাটি বড় হবে এবং তারপরে নির্দিষ্ট জায়গায় লাগানোর জন্য উপযুক্ত হবে। তারপরে মাটিটি এরকম গর্ত করে সুন্দরভাবে চারাটি লাগিয়ে দিন। খেয়াল রাখবেন যাতে চাকটি না ভাঙে। তারপর নিয়মিত পানি ব্যবহার করুন। তো পানি ব্যবহার করার ফলে দেখবেন এই চারাটি সুন্দরভাবে দ্রুত আকারে বাড়তে শুরু করবে। তো তারপরে গাছে মাচা তৈরি করে দিবেন যাতে করে লাউ গাছ বাড়তে সুযোগ পায়। এতে করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে লাউ ধরবে। আপনারা অনেক সময় জানতে চান লাউ গাছে কয়েকটি লাউ ধরেছে কিন্তু নতুন করে গাছে বৃদ্ধি হচ্ছে না বা লাউ ধরছে না অথবা পাতা কুঁকড়ে যাচ্ছে, তার জন্য কী করব। এই যে লাল দ্রবণটি দেখতে পাচ্ছেন, এটি ব্যবহার করতে হবে। এটি হচ্ছে পেঁয়াজ কাটার পর যে পেঁয়াজের খোসা থাকে, সে পেঁয়াজের খোসা এক রাত পানির ভিতরে ভিজে রাখবেন। ফলে দেখবেন ঠিক এই ধরনের লাল রঙের দ্রবণ তৈরি হবে। তার ভিতরে হালকা পানি দিয়ে একটি পাত্রের ভিতরে তা সংগ্রহ করুন। এর ভিতরে দিতে হবে সাদা ধরনের এই পানিটি। এটা হচ্ছে চাল ধোয়া পানি। চাল ধোয়া পানি কিন্তু লাউ গাছের জন্য অমৃতের সমান। এটা আপনি অবশ্যই চাল ধোয়ার পরে পানি ফেলে না দিয়ে কিছুটা সংগ্রহ করবেন। এখন এই পাত্রের ভিতরে এই চাল ধোয়া যে পানি আছে 2 থেকে 3 গ্লাস ব্যবহার করুন। যদি এর থেকে বেশি দেন তার জন্য ক্ষতি নেই, কারণ চাল ধোয়া পানি দেওয়ার ফলে গাছে প্রচুর পানি কুড়ি ছাড়তে সহায়তা করে, পাশাপাশি লাউ গাছে পাতা কুঁকড়ানোর সমস্যাও ঠিক হয়। এবার দিতে হবে থিওভিট, সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি দেওয়ার ফলে যেমন একদিকে রোগ ব্যাধি প্রতিরোধ করে, পাশাপাশি গাছে ভিটামিনেরও কাজ করে। তো এই থিওভিট দেওয়ার ফলে গাছে দেখবেন পোকামাকড় মোটেই থাকবে না, সেই সাথে নতুন নতুন কুড়ি ছাড়বে। কতটুকু ব্যবহার করবেন? 1 থেকে 2 চামচ পরিমাণে ব্যবহার করেন প্রতি লিটার দ্রবণের জন্য। এটি ভালো করে মিশিয়ে দিন। তবে থিওভিট আপনার যে কোনো কীটনাশকের দোকানে সহজে পেয়ে যাবেন। এটি গাছের জন্য খুবই উপযুক্ত। তো সুন্দর করে মিশিয়ে এটি স্প্রে মেশিনের সাহায্যে গাছে ব্যবহার করতে হবে। এটি গাছ যখন চারা অবস্থায় থাকে কিংবা বড় অবস্থায় ফুল ফল আসতে শুরু করে, আপনার যে কোনো বয়সেই থিওভিট ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই থিওভিট ব্যবহার ফলে দেখবেন গাছে খুব দ্রুত বৃদ্ধি হবে, গাছ দ্রুত বাড়তে শুরু করবে এবং গাছে মোটেই পোকামাকড় থাকবে না। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানো প্রক্রিয়াগুলি সম্পূর্ণরূপে ফলো করুন এবং সঠিকভাবে গাছে এই প্রক্রিয়াগুলি ব্যবহার করুন। এতে করে দেখবেন গাছে প্রচুর লাউ ধরবে এবং শুধুমাত্র লাউ নয়, লাউয়ের পাশাপাশি মিষ্টি কুমড়া, সিম সহ যে কোনো সবজি ক্ষেত্রে ওই পদ্ধতিগুলো ব্যবহার করতে পারেন। শুধু দর্শক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।